হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে কী কী রান্না করছি একটু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি কী রান্না করছি একটু শেয়ার করে দিই। বন্ধুরা দেখো, বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে বাটা মাছ। তখন আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার এটাকে ভাজবো। চলো লবণ হলুদ দিয়ে নিই। আর এইদিকে দেখো, এটা তো আমার খুব ভালো লাগে, এই যে দেখো মাছের তেল আছে আর মাছের যে পটকাগুলো থাকে না ওগুলো। তো চলো এগুলোকে কীভাবে করব তোমাদেরকে একটু শেয়ার করব। আর চলো মাছটা ভেজে নিই, দেখতে থাকো, আমার পাশে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এবার মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। চলো দেখতে থাকো, আমি মাখিয়ে নিই। হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ভাজবো। দেখো মাছটাকে মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইটাকে গরম হতে দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে দেখলাম কড়াইটা গরম হয়েছে কিনা। তো কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াই এবার তেল দেবো, তোমরা দেখতে থাকো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। তো এবার মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি। চলো মাছটা ভাজা হোক, ততক্ষণ আমি আলু আর বেগুনটা কেটে নিই। যেহেতু আলু আর বেগুন দিয়ে করব, চলো কেটে নিই। পাওয়ারটাকে লো ফ্লেমে করে দিলাম, নাহলে বেশি তাপ দিতে গেলে আবার পুড়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি আলু নিয়ে চলে এসেছি। তো চলো আলুগুলোকে কেটে নিই। দেখো আলু কাটতে গিয়ে দেখি আলুকে ইঁদুরে খেয়ে নিচ্ছে। দেখো অনেকগুলো আলু ইঁদুরে খেয়ে নিচ্ছে, এই কি অবস্থা। বন্ধুরা দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি আর বেগুনও কেটে নিয়েছি। তো চলো এবার হচ্ছে আমি মশলা করতে যাব। তো মশলাটা করে নিই। আর এইদিকে দেখো মাছ ভাজাটা হচ্ছিল, দেখো এক পিসটা হয়ে গেছে, আমি এক পিসটা উল্টে দিয়েছি, আর এক পিসটা হয়ে যাক। মাছগুলোকে কড়া কড়া করে ভাজতে হয়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, কেউ স্কিপ করে দেখবে না। তো বন্ধুরা দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। এই দেখো মাছ ভাজা পুরো কমপ্লিট, ঢেলে নিলাম মাছ ভাজাটা। আর এইদিকে দেখো আমি এইদিকে হচ্ছে আলু ছেড়ে দিয়েছি, আলু তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, আর হচ্ছে তেজপাতা। চলো আলুটা ভাজা হয়ে যাক, আর এদিকে আমি মশলাটা করে নিই ফট করে। বন্ধুরা দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, মানে লাল করে। তো আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
তো পেঁয়াজটাকে একটু ভেজে নিই।
তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে মশলা বেটে নিয়েছি, আদা, জিরা, রসুন, একটু পেঁয়াজ, লঙ্কা সব বেটে নিয়েছি। আর এতে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ঠিক ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। চলো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে কচু শাক হবে, কেটে ধুয়ে ধুয়ে রাখা হয়েছে। তো এবার এটাকে ভাপ দিব, চলো দেখাই। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তো চলো ঝোলটা ফুটে যাক, আমি একটু ঢাকা দিয়ে দিই, তারপরে মাছ দিয়ে দেবো ফুটে গেলে। দেখো কচু শাকটাকে আমি ভাপ হতে দিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে ফেলে দেবো, নাহলে যদি মুখ টুক ধরে, মানে মুখ তো চুলকায় কি না কচু শাকে, তার জন্য একটু ভাপিয়ে ফেলে দেবো। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। তো ঝোলটা ফুটে এসেছিলো বলে মাছটাকে দিয়ে দিয়েছিলাম। তো মাছ দেওয়ার পরেও ফুটিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। তো দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই দেখো কচু শাকটা সেদ্ধ হচ্ছে এখনও, অনেকগুলো করেছি তো তাই। এই দেখো
বন্ধুরা দেখো মাছের তেলটা ছিল, মাছের তেলটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছি, এই যে মাছের ঝোল করেছি, হ্যাঁ তোমাদেরকে তো দেখালামই। আর এইদিকে দেখো আমরা রসুন তারপরে লঙ্কা সব কেটে রেখেছি কচু শাক করবো বলে। তো খুব দুঃখের বিষয় যে শাকটা আর করা হলো না, কারণ যে শাকটা আমি সিদ্ধ করে বাইরে রেখেছিলাম সেটার মধ্যে সাপ উঠে গেছিলো। তো দেখো এমনটা হবে আমি কখনোই ভাবিনি।